স্যার, আমরা দেখতে পাচ্ছি যে আহ, প্রধান মা যিনি রয়েছেন তার দুপাশে দুজন নারী মূর্তি রয়েছেন, এই বিষয়টা একটু যদি বলেন।
এরা এরা হচ্ছে মা সরস্বতীর সঙ্গে থাকেন, এদের নাম হচ্ছে জয়া বিজয়া। তো এ হাতে এখনো দেওয়া হয়নি, এদের দুজনের হাতেই চামর থাকে, মা সরস্বতীকে আহ্বান করেন এরা, এরা হচ্ছেন জয়া বিজয়া। এ এই বংশ পরম্পরায় এই মূর্তি এরমভাবেই হচ্ছে। তো আগে এই মূর্তি যেমন আমাদের দুর্গা মূর্তি তৈরি হতো দালানে, আগে জগদ্ধাত্রী মূর্তিও তৈরি হতো, কিন্তু কালের পরম্পরায় লোকজন আর পাওয়া গেল না। তখন আমরা এই মূর্তি কুমারটুলিতে অর্ডার দিয়ে আমরা এই মূর্তি এনে থাকি আর কি।
আহ, সেক্ষেত্রে কি স্যার সোলার যে সমস্ত কাজগুলো আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে, সেটা কি কুমারটুলি থেকে হয়েই আসছে?
হ্যাঁ, এটা এটা আমরা ওই প্রতি বছরই, ওরা প্রতি বছরই বানায়, আর ছবি আমরা পাঠিয়ে দিই, সেই ছবি অনুযায়ী ওরা এই ঠাকুরটা এইভাবেই ওরা তৈরি করে এবং দেখতে খুব সুন্দরই লাগে। এবং কালকে যখন পুজোটা শুরু হবে তখন দেখবেন মানে ঢাকি ঢুলি এইসব নিয়ে খুবই জাঁকজমকপূর্ণ এই পুজোটা হয়ে থাকে। আর যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই পুজোটা করেছিলেন, এখানে হোম যজ্ঞ সব কিছুই আমাদের বাড়িতে হয়। এবং দর্শকদের আমি আহ্বান করব তারা যেন আমাদের বাড়ির এই তেরো নম্বর রানী রাসমণি রোডের পুজোতে দেখতে আসেন।